আমি দেখিনি বাবান্নর বাসা যুদ্ধ শুনেছি বাসার শ্রেষ্ঠ ইতিহাস আমি দেখিনি একাত্তরের যুদ্ধ দেখিনি মুক্তির উল্লাস আমি শুনেছি রবি নজরুলের গান শুনে জাগ্রত হয় বিদ্রোহী প্রা জাগদেশবাসী বুলের সারেশি বাংলার বুকে ফুটাই হাসি এ সুবাংলাকে ভালোবাসি আমি দেখিনি বাวรรনর ভাষা যুদ্ধ শুনেছি ভাষার শ্রেষ্ঠ ইতিহাস আমি দেখিনি 71 যুদ্ধ দেখিনি মুক্তির জয় উল্লাস আমি শুনেছি রবি নজরুলের গান শুনে জাগ্রত হই বিদ্রোহী জাগদেশবাসী বুলের সারেশি বাংলার মুখে ফুটাই হাসি এসু বাংলাকে ভালোবাসি চেতনা উকি দেয় শহীদের স্বপ্ন সুখ শান্তি দ্বারা যেতে হবে বহু দূর চলে যায় চেতনা উকি দেয় শহীদের স্বপ্ন সুখ শান্তি দ্বারা যেতে হবে বহু দূর চল যায় গিয়ে তুমি দুঃখ করোনা না ও বাংলা মা শত্রু তোমার বুকে জগতে এসোবাসি ফুলের সারসি বাংলার মুখে পোটাই হাসি এসো বাংলাকে ভালোবাসি অন্ন বস্র শিক্ষা চিকিৎসা এ আমার অধিকা শান্তির যাই হোক দুর্নীতি দূর হোক এখনই সময়তা অন্ন বস্র শিক্ষা চিকিৎসা এ আমার অধিকা শান্তির হোক দুর্নীতি দূর হোক একনি সময় তুমি দুঃখ করোনা না ও বাংলা মা বীর বাঙালি পরাজিত হবে না জগতে শবাসী রে সারেশি বাংলার মুখে ফুটাই হাসি এসো বাংলাকে ভালোবাসি আমি দেখিনি যুদ্ধ শুনেছি শ্রেষ্ঠ ইতিহাস আমি দেখিনি একাত্তরের যুদ্ধ দেখিনি মুক্তির জয় উল্লাস আমি শুনেছি রবী নদুরুলের গান শুনে জাগ্রত হই বিদ্রোহী প্রা জগদেশবাসী এসি বুলে বাংলার মুখে ফুটাই হাসি এসো বাংলাকে ভালোবাসি